আত্মীয়ের অধিকার নিয়ে আপনি কথা বলতে গিয়ে অনেকগুলো কথাই বলছেন, আত্মীয়ের পরিচয়, আত্মীয়ের প্রকারভেদ, এরপরে আমাদের ভিতরে আত্মীয়ের ভিতরে বন্ধন না থাকার কি কারণ বা উত্তোলনের উপায়ে কিছু বলছেন। এখন আমরা দেখি অনেক সময় আত্মার আত্মীয়কে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। যেমন ধরুন পীর মাশায়েখ, পীর মুরিদি যে সম্পর্ক আছে সেটার ক্ষেত্রে মানে বিশাল কার্টনে কার্টনে আমরা ফল ফলাদি প্রয়োজনীয় জিনিস দেই, হ্যাঁ, কিন্তু অনেক সময় মা বাবাকে আমরা অনেক দূরে সরিয়ে রাখি, আপন ভাই বোনকেও দূরে সরিয়ে রাখি।
নিয়ে যাচ্ছি।
তো আত্মার আত্মীয়টা কি বেশি প্রাধান্য নাকি রক্তের আত্মীয়টা বেশি প্রাধান্য, এ সম্পর্কে যদি বলতেন।
আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন।
জি,
প্রথম কথা হচ্ছে যে আত্মার আত্মীয় যেটি, সেটি বলতে আসলে আমরা কি বুঝাচ্ছি? আমরা যেটা বুঝি যে এটা শায়েখ, এটা আমার ওস্তাদ হতে পারে, এটা আমার কোনো বন্ধু হতে পারে।
আচ্ছা,
তো এখন তাকে প্রাধান্য দিচ্ছি কাকে? আমার বাবা মা, ভাই বোন আপন, আমার আত্মীয়র চেয়ে বেশি, এটা ইসলাম কখনোই সমর্থন করে না। এটা আমার যদি শায়েখ হয়, আমার যদি পীর হয়, আমার যদি ওস্তাদ হয়, তাও না। কারণ প্রথমত বাবা মাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করতে হবে, সবচেয়ে বেশি, নাম্বার এক।
বাবা মাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা, এটা রুল এক। এরপরে দ্বিতীয় রুলটা আমরা জানবো, তবে বিরতির পরে।
দ্বিতীয় হচ্ছে,
বিরতির না, আমরা একটা প্রশ্ন নিতে হচ্ছে, সরি। দর্শক আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম, আপনি প্রশ্ন করুন। জি
হুজুর, আমি রংপুর লালমনিরহাট থেকে বলতেছি। আমার তিনটি প্রশ্ন। হুজুর, সাধারণত যে দেশ গ্রামে বাথরুম দেই, বাথরুমের পাশে ছোট্ট একটু হাউস কইরা খারাপভাবে একটা গ্যাস পাইপ দিই, এই গ্যাস পাইপটা হাত দিয়ে ধরলে শরীর কি নাপাক হবে?
জি আপু, প্রশ্ন করুন। হুম,
নাপাক হলে কি গোসল করতে হবে?
কি পেয়েছেন আপু বাথরুমে?
আর এই পাইপটা ধরা অবস্থায় গ্যাস পাইপ, টয়লেটের গ্যাস পাইপ,
আরেকবার প্রশ্নটা আরেকবার করুন। ও আচ্ছা আচ্ছা, জি বুঝতে পেরেছি, জি হ্যাঁ
টয়লেটের গ্যাস পাইপ যদি খারাপভাবে থাকে, ওইটা যদি হাত দিয়ে ধরি তাহলে শরীর কি নাপাক হবে?
হ্যাঁ, হুম,
নাপাক হলে কি গোসল করতে হবে? গোসলের উল্লেখ করছি। আর এই অবস্থায় যদি দাও, কুড়াল, বটি এগুলো ব্যবহার করি, তারপর এগুলো কি নাপাক হবে?
আচ্ছা জি,
তাহলে এগুলো কি ধুয়ে ফেলতে হবে?
আচ্ছা
আর একটা প্রশ্ন হচ্ছে, মাথায় প্রতিদিন শ্যাম্পু এবং শরীরে সাবান দিলে শরীর পাক হবে, না এমনি পানি দিয়ে গোসল করলে পাক হবে?
আচ্ছা,
আর কাপড়ে প্রতিদিন হুইল পাউডার দিলে কাপড় পাক হবে, না কাপড় কয় কাঁচা দিলে কাপড় পাক হবে?
এই তিনটি প্রশ্ন।
একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ জি বোন, আমরা আপনার উত্তর দিচ্ছি, আমাদের সাথেই থাকুন। মোহতারাম, বাথরুমের বুঝতে পেরেছেন মনে হয় যে, অর্থাৎ তিনি বাথরুমের যে পাইপ লাইন, সেখানে দুর্গন্ধ, সেখানে হয়তো ওই পাইপের ভিতরে দুর্গন্ধ বের হয়, সেটা দাও দিয়ে খুন্তি দিয়ে তিনি ব্যবহার করছে।
এটা গ্যাসের কথা বলেছেন। জি, ও আচ্ছা, এটা যদি নাপাকি হয়, হ্যাঁ, ওটা যদি নাপাকি হয়, পরিষ্কার পানি যদি হয় তাহলে তো কোনো সমস্যা নেই। ওটা যদি নাপাকি হয় তাহলে এই যে আপনারা কি বলছেন উনি দাও বা বটি বা এরকম কোনো কিছু, কোনো উপকরণ ব্যবহার করে ওই নাপাকের সাথে লেগে যায়, তাহলে অবশ্যই সেগুলোকে পবিত্র করতে, পরিষ্কার করতে হবে।
বা দাও, বডি ইত্যাদি ব্যবহার করা, হ্যাঁ
আর ওনার শরীরের সাথে লেগে গেলে অবশ্যই তাকে পবিত্র হতে হবে।
হ্যাঁ, পবিত্র করতে হবে এবং প্রয়োজনে তিনি উজু করে নেওয়াটাই উত্তম, কারণ তিনি যেহেতু এখানে নাজাসাত লেগেছে, হ্যাঁ, এটি পবিত্র, নতুন করে পবিত্র হওয়া, উজু না করলেও হবে কিন্তু মাকরু, কারণ দুর্গন্ধ শরীরে থাকে।
উত্তম। নাজাসাত লেগেছে, এটা পরিষ্কার করা তো মাকরুহ। তবে উনি আরেকটাই মনে হয় বলেছেন গোসল করা লাগবে কিনা, কিন্তু না, ইনকুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি জুনুব অবস্থা অর্থাৎ নাপাক অবস্থা হয় তখনই কিন্তু সে গোসল করবে এবং
হ্যাঁ, না হ্যাঁ না, হ্যাঁ, অর্থাৎ উজু নষ্ট হওয়ার তো কয়েকটা কারণ, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কিছু বের হওয়া, এই ধরনের যদি হয়
সেটা যাওয়া। কিন্তু নাপাক লেগে থাকলে এটা অবশ্যই তাকে পরিষ্কার করে তাকে তাহারত নিতে হবে, পবিত্রতা নিতে হবে।
অবশ্যই তাকে পরিষ্কার করে নামাজ পড়তে পারবে, কিন্তু উজুটা যদি করে তাহলে ভালো, না হলে এটা মাকরুর কারণ। আমরা আরও বাকি দুটি প্রশ্নের উত্তর দিব, তো আরেকটি ফোন নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আপনাদের সাথে আছি, আপনি অবশ্যই আমাদের সাথে আছেন, প্রশ্ন করুন। জি, আপনি আমাদেরকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আপু, প্রশ্ন করুন।
আমার প্রশ্ন হচ্ছে, আমি নামাজ পড়ি তখন অনিচ্ছাকৃত আঙ্গুল ফুটে যায়, তো আমি তার জন্য খুব আপসেট। তো আঙ্গুল ফুটে গেলে তো নামাজ হয় না, আর আমি ইচ্ছাকৃত আঙ্গুল ফুটাই না। ইদানিং এই সমস্যা দেখা দিচ্ছে আমার।
আচ্ছা,
ওঠার সময় বসার সময় পার আঙ্গুল ফুটে যায় বা হাতে শব্দ হয় মোটর তার জন্য খুব আমি আপসেট।
আচ্ছা,
তো তাতে আমার নামাজ হয় কিনা। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমার আম্মু আমাদের বাসায় বেড়াতে আসে, 4-5 দিনের মতো থাকে, তো এখন কি সে কসরে নামাজ পড়বে? সে কি মানে জোহরে 2 রাকাত, এশারে 2 রাকাত, শুধু এরকম এই নামাজ 2 রাকাতই পড়বে শুধু? আর তার সাথে হ্যাঁ,
কত দূর থেকে এসছেন? কত দূর থেকে আপনার আম্মু কত দূর থেকে এসছেন?
বাকেরগঞ্জ থেকে পিরোজপুর।
বাকেরগঞ্জ থেকে ফিরোজপুর, এটা কি 48 মাইল 50 মাইল হয়?
তাহলে
সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আমরা সফরের যে বিধানগুলো সেটি আমরা আপনাকে বলবো। আপু, আর কি কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার আর একটা প্রশ্ন হচ্ছে একটু বড়, শোনা যাবে?
বেশি বড় হলে আমাদের মনে একটু ঘাটতি হচ্ছে, অন্যরা লাইনে আছেন তো। এ দুটি আপনার বলি, আমাদের 4টি প্রশ্ন জমা হয়েছে।
ও ও আচ্ছা, একটু বলি।
আচ্ছা, সংক্ষেপে বলুন।
ও, আমার হাজবেন্ড তো মানে আমার ছোটোবেলা থেকে এক জায়গায় লালিত পালিত হয়েছে, বুঝছেন তো? সেখানে বড় হয়েছে পর তার যে বাবা ছিল সে মারা গেছে, তো তার 4 লক্ষ টাকা ঋণ ছিল। তো আমার হাজবেন্ড তার যে মা সে দেবে না, তো সে বলছে যে যে মারা গেছে তার ঋণ কেন দেবো? তো তারপরে সে যে মা, যাকে মা ডাকতো, তো তারপরে তাকে বাড়িসহ 5 শতাংশ জায়গা লিখে দিছে।
হুম হুম
তো আমার হাজবেন্ড করছে কি, সেই 5 শতাংশ জায়গা বিক্রি করে তার যে যাকে যে পালছে সে বাবা তার ঋণ শোধ করে দিচ্ছে। তাতে আমার মানে আমার হাজবেন্ডের বাবা আমার কোনো রাগ নাই, আমি তাতে হ্যাপি যে ঋণ মুক্তি। আমাদের কোনো জায়গা জমি সম্পত্তি কিচ্ছু নাই, শুধু আমার হাজবেন্ড একটু তাকিয়ে আছে। তাতে তাতে আমার সন্তানের হক নষ্ট হয়েছে কিনা, তাতে আমার হাজবেন্ডের পাপ হয়েছে কিনা, তো সেই প্রশ্নটা জানার জন্য।
আচ্ছা জি বোন, আপনি আপনার স্বামীর উপরে সন্তুষ্ট থাকবেন, এটি আমরা কামনা করছি।
আচ্ছা।
জি মোহতারাম, ওই যে আমরা তো বাথরুমের যে প্রশ্নের উত্তর দিলাম, মাথায় শ্যাম্পু দিলে মাথা পরিষ্কার বা পবিত্র, আমরা তো জানি শ্যাম্পু দিলে এটা পরিষ্কার হয়, আর মাথা তো অপবিত্রতার এমন কোনো নেই, যদি নাজাসাত কিছু লাগে সেটি পানি দিয়ে ধুত করলেও হয়ে যাবে।
পরিষ্কার হয়। তিনি কি শ্যাম্পু বিষয়ে প্রশ্ন যদি করে থাকেন, আর শ্যাম্পু এমন যদি কেমিক্যাল ব্যবহার হয় যেটা শরিয়া অ্যালাউ করে না, তাহলে সেই শ্যাম্পু ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করব হালাল যেটি এখন ইদানিং কিন্তু মোহতারাম এগুলো বের হচ্ছে এই ধরনের উপকরণ।
হালাল যে শ্যাম্পু, অর্থাৎ যেগুলো ওই যে শুকুরের চর্বি আমরা শুনতে পাই, এই জন্য সেটা আমরা দেখে হালাল বা বোঝারও সিস্টেম আছে, সেটা আমরা করব।
জি জি আছে।
আর কাপড় যদি ধৌত করে সাবান দিয়ে, তাহলে সেটা কি পবিত্র হবে কিনা?
হ্যাঁ, কাপড় ধুয়ে ফেললে পানি দিয়েও পবিত্র হতে পারে, আর সাবানও ব্যবহার করলে।
কাপড় তো সাদা, হ্যাঁ, সাবান দিলে সাধারণত এটা পরিষ্কার হয়।
তবে মোহতারাম একটা কথা বলি যে আমি একটি রেফারেন্সে দেখলাম, এই যে এই প্রসাধনীগুলির মধ্যে যেসব কেমিক্যাল ব্যবহার হয়, এটা এমনভাবে এটাকে প্রসেসিং করা হয়, যেটা বিজ্ঞানের ভাষায় আমি শুনেছি এবং আমি একটা রেফারেন্সে পড়েছি যে সেটি একটি পর্যায়ে অ্যালকোহল যেটা হারাম সেটি আর থাকে না প্রসেসিংয়ের কারণে। এটাকে মাজন প্রক্রিয়া বলে, বা এটা প্রসেস একটা সিস্টেম আছে সে কারণে। তো যদি এমন হয়ে যায় কেমিক্যাল, এটা সাবানের ক্ষেত্রে হতে পারে, এটা এটা যে কোনো পারফিউমের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, এবং তিনি আরও যা বলেছেন শ্যাম্পু, সেটার ক্ষেত্রে হতে পারে, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ গাজন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সেটি প্রসেস হয়ে যেয়ে সেটা আর অ্যালকোহল থাকে না,
যে কোনো প্রসাধনী ক্রিমের ক্ষেত্রে হতে পারে, পারফিউমের সমস্যা নেই। তবে হ্যাঁ থাকে না, যদি থাকে তবে হালাল পারফিউমের অনেকগুলো এখনও কিন্তু অ্যালকোহল মুক্ত আছে, আবার যুক্ত আছে, এই জন্য হ্যাঁ।
তাহলে হারাম হবে। আছে, হ্যাঁ, অ্যালকোহল ফ্রি আছে, জি, লেখাই থাকে ওটার গায়ে, সেটা দেখে করা উচিত,
আর তবে কাপড়ের যে মাসালাটি সেটি আমরা বলবো বিসমিল্লাহ বলে যদি কাপড়টা ধৌত করে তাহলে সেটা পবিত্র হয়ে যায়। একটা হচ্ছে পরিষ্কার, পরিষ্কার আর পবিত্রতার ভিতরে দেয়ার আর ফার ডিফারেন্স।
পবিত্র হয়ে যায়।
একটি হচ্ছে একটা কাপড় আপনি নিচ্ছেন, সেখানে বিসমিল্লাহ বললে ধৌত করে নামাজ পড়লে হবে, কিন্তু আপনি বিসমিল্লাহ বললেন না, সেটা পরিষ্কার হবে কিন্তু পবিত্রতা প্রশ্নবিদ্ধ থাকে।
না, ওয়াসিয়াবাকা ফাতাহহির, এটা তো অবশ্যই করতে হবে, অর্থাৎ পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, সিয়াবা কাফাতহের। জি আচ্ছা, এই বোন নামাজে বা বিভিন্ন সময় ওনার নামাজের ভিতরে আঙ্গুল অটো সিস্টেমে ফুটে, অর্থাৎ এগুলোকে মুদ্রা রোগ বলা হয়।
এটি মুদ্রা অভ্যাস, ঠিকই বলেছেন।
যেমন দেখবেন অনেক মানুষ আছে নাক খোটে, কান খোটে, আবার এই পা নাড়ে এইভাবে, ধরেন অনেক ধরনের এই ধরনের, এগুলো একটা মুদ্রা রোগ।
হুম
অনেকে নামাজের ভিতরে আঙ্গুল ফুটে, এই ধরনের নামাজের ভিতরে যে এমন কাজ যদি করা যেটা বোঝা যায় যে সে নামাজে নয়, তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে।
হুম হুম ঠিক,
অর্থাৎ নামাজের ভিতরে কাদাফলাল মুমিনুনা আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন, যে মনোযোগ সহকারে নামাজ পড়লেই কিন্তু সফলতা হবে। এই জন্য আঙ্গুল ফুটা এটা একটা নামাজের ভিতরে শয়তানের ওয়াসওয়াসা। এই জন্য আল্লাহ রাসূল একটা হাদিসে বলছেন, যদি এই ধরনের শয়তানের ওয়াসওয়াসা দেয়, বাম দিকে থু থু বলা, অর্থাৎ থুতু বের হবে না, কিন্তু থু এরকম একটু দেওয়া, যাতে শয়তান বুঝে যে আমাকে ছাড়ছে না, আমাকে ধরে ফেলছে, লজ্জা দেওয়া, ক্রিটিসাইজ যেটাকে আমরা বলি।
জি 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 জি।
আচ্ছা, সফরের বিধানটা যদি বলতেন।
এখন আমরা বুঝতে পারিনি কতটুকু ডিস্টেন্সের কথা উনি বলেছেন।
হ্যাঁ, ডিস্টেন্স না হোক, আপনি বিধানটা বলে দেন।
হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে 48 থেকে
হ্যাঁ, অর্থাৎ 3 দিন 3 রাত, 3 দিন 3 রাতের সমপরিমাণ যদি পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, সেটা আমাদের ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন প্রায় মানুষ যদি একটা মধ্যম ক্যাটাগরিতে হাঁটে তাহলে 48 মাইল, তাহলে 48 মাইল যদি হয় তাহলে কিন্তু মুসাফিরের অন্তর্ভুক্ত।
48 মাইল মুসাফির হয়ে গেল, এবং দিনের একটা শর্ত আছে।
হ্যাঁ, শর্ত আছে,
হ্যাঁ, তাহলে মুসাফির হবেন।
মুসাফির হবে।
এখন প্রশ্ন হচ্ছে ওনার মায়ের কথা কিন্তু উনি বলছেন, এখন বোঝা গেছে যে ওনার মা এমন ওনার বাড়িতে থাকেন, তিনি তার মেয়ের বাড়িতে বেড়াতে এসেছেন, যদি ওই সময় এবং ওই দিন শর্ত যদি পূরণ করে তাহলে উনি মুসাফির হবেন।
হ্যাঁ, অবশ্যই মুসাফির হবে।
হ্যাঁ, আর না হয় তাকে, আর যদি ওইটা ডিস্টেন্সটা যদি না হয়, এই 48 বা 50 না হয়,
48 মাইল এটা স্বাভাবিকভাবে আমরা কিন্তু এই জিপিএস চালু করলে কিন্তু এখন দেখতে পাই দূরত্ব কোথায় থেকে কোথায়, এগুলো।
হ্যাঁ এটা বোঝা যায়, তাহলে তখন উনি মুকিম থাকবেন তখন।
হ্যাঁ, আবার যদি কেউ কোথাও 15 দিনের বেশি থাকার চিন্তা করেন, 15 দিন যদি হয়ে যায় সে কিন্তু মুকিম হয়ে যায়, এবং নিজের বাড়িতে যদি সে যায় তখন সে অবশ্যই মুকিম হয়ে যাবে।
হ্যাঁ, মুকিম হয়ে যায়, মুকিম হয়ে যাবে।
এই জন্য সেই বিধানগুলো আমাদের অবশ্যই বুঝতে হবে।
তবে এখানে আরেকটি বিষয় উল্লেখ্য যে আমরা যখন কসরে থাকবো, মানে মুসাফির অবস্থায় যে কসর যখন করব, এটা করা উচিত। হ্যাঁ, কারণ আল্লাহ তাআলা ইসলাম শরিয়া বিধান, আমরা অনেকেই আছি যে হয়তো সফরে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও পুরো সলাৎ সবটুকু নফল আদায় করার চেষ্টা করি, হ্যাঁ, কিন্তু কষ্ট করে পড়ি করতে হবে।
অবশ্যই না, এটা তো আল্লাহরই বিধান। হ্যাঁ, চেষ্টা করি, কিন্তু ফরজ নামাজগুলো অবশ্যই আমাদের 2 রাকাত পড়তে হবে। আচ্ছা, বোন যে ফোন করেছেন, ওনার যে বাবা, ওনার হাজব্যান্ডের যে বাবা ছিলেন তিনি ইন্তেকাল করেছেন, 4 লক্ষ টাকা ঋণ ছিল।
হুম
পরবর্তীতে হয়তো বিবাহ করেছেন ওই ওনার স্বামীর বাবা, কিন্তু ঋণ পরিশোধ করেন, পরবর্তীতে 5% জায়গা পেয়েছেন, সে বিক্রি করে বাবার ঋণ পরিশোধ করেছে।
হুম
এমন সেটা আলোকিত সন্তান, ভালো সন্তান।
খুবই ভালো, খুবই ভালো।
এই জন্য আমরা অবশ্যই ওই সন্তানকে দোয়া করব। আর বোনকে বলবো, আপনি অবশ্যই ভাগ্যবান একজন স্বামী পেয়েছেন, আপনার সন্তানের হক নষ্ট হবে না ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে, চমৎকার আপনি আলোচনা করেছেন। আবার সুযোগ হলে আমরা ইনশাল্লাহ আবারও আপনাকে আনবো। ধন্যবাদ, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন। আপনারা যারা দেখছেন সকলকে দোয়া করছি। আগামী শুক্রবার একই সময় নতুন অতিথি এবং ভিন্ন একটি বিষয় নিয়ে উপস্থিত থাকব। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।